জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 তোমাদের সমাজ ও বিজ্ঞান বিষয়ের তোমাদের 100 মার্কের যে পরীক্ষাটি হবে সেটির জন্য পূর্ণাঙ্গ একটি তোমাদের প্রস্তুতির জন্য একটি প্রশ্ন এবং সাজেশন তৈরি করেছি, যেটা তোমাদের ফাইনাল একটা সাজেশন বলা যায়। এখান থেকে তোমরা কমপ্লিটলি পুরোপুরি একটা সাজেশন পাবে, যেখান থেকে তোমাদের 80 থেকে 90% কমন থাকবে। জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এ সর্বাধিক কমন উপযোগী ফাইনাল সাজেশন তোমাদের জন্য এখানে উত্তরমালা সহ আমি তোমাদের জন্য প্রস্তুত করেছি। এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, আমি শুধু তোমাদের জন্য এখানে স্ক্রল করে যাচ্ছি, কারণ সবগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে। তোমাদের এখানে অনেকগুলো কাজ রয়েছে, পিডিএফ ফাইল রয়েছে, যার কারণে একটু আমি স্ক্রল করে যাচ্ছি, কারণ এখানে তোমাদের আমি দেখানোর জন্য উত্তর সহ কাজগুলো দেখাচ্ছি সেজন্য। প্রথম দিকে দেখতে পাচ্ছ এখানে দুটো পাশেই কাজগুলো রয়েছে এবং উত্তরগুলো রয়েছে। একটু ভালোভাবে দেখবে তোমরা, এবং কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই আমাকে বলবে, বলে জানাবে যে স্যার আমরা এটা বুঝতে পারিনি। কোনোটা যদি তোমাদের অসুবিধা হয় বা তোমরা যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই জানাতে পারো। এখানে তোমাদের জন্য যে 20টা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, 20টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো সহ আমি এখানে দিয়ে দিয়েছি। তোমরা এগুলো ভালোভাবে একটু পড়ে শিখে নেবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পারছো। এখন আমরা একটু দেখে নিব প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আসলে কেমন থাকবে। তারপর এখানে 20 থেকে আরও কিছু প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, যেখান থেকে আরও প্রশ্ন রয়েছে তোমাদের জন্য। সংক্ষিপ্ত প্রশ্নগুলো বা বর্ণনামূলক খ নম্বর প্রশ্নগুলো বা বর্ণনামূলক প্রশ্নগুলোর মধ্যে থেকে ছোট প্রশ্নগুলো, এগুলোর মধ্যে থেকে দেখতে পাচ্ছ। এই কাজগুলো তোমরা এভাবে করে শেষ করবে, আর না হলে কিন্তু তোমরা পারবে না। এখান থেকে তোমাদের প্রশ্নগুলো কমন থাকবে, দেখবে এখান থেকে তোমাদের 90% কমন থাকবে, এটা তোমরা বিশ্বাস রাখো যে তোমরা এখান থেকেই কমন পাবে ইনশাল্লাহ। তারপর এখান থেকে এই কাজ দেখতে পাচ্ছ যে 40 থেকে বাকি কাজগুলো, বাকি প্রশ্নগুলো উত্তর, বর্ণনামূলক প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এখানে বর্ণনামূলক প্রশ্নগুলো উত্তর রয়েছে। এখানে রয়েছে তোমাদের 60 পর্যন্ত, 60 পর্যন্ত এখানে প্রশ্ন রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে 61 থেকে আরো বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো এখানে 69, 70 পর্যন্ত, 63, 72, 74 পর্যন্ত, 75 পর্যন্ত তোমরা এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এখানে 75 পর্যন্ত প্রশ্নগুলো উত্তর রয়েছে। তারপর দেখতে পাচ্ছ এখানে আরো প্রশ্ন রয়েছে, যেখানে তোমাদের শুধু 20টাই না, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক যেন তোমাদের একটা প্রশ্ন মিস না যায় সে অনুসারে এখানে প্রত্যেকটা অধ্যায় থেকে কম বেশি তোমাদের এমনভাবে প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে যেন তোমরা পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো, একটা ভালো রেজাল্ট করতে পারো। সেজন্য তোমাদের এখানে পুরোপুরি একটা সাজেশন তৈরি করেছি। সেই জন্য বলবো তোমরা এখানে এই প্রশ্নগুলো ভালোভাবে দেখবে একটু, নাহলে কিন্তু তোমরা পারবে না।
বাকি প্রশ্নগুলোর মতো এখানে দেখো যে আমরা এখন সৃজনশীল প্রশ্নগুলো একটু দেখে নিব যে তোমাদের এখানে মোটামুটি 105টা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে তোমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখতে পাচ্ছ যে সৃজনশীল প্রশ্ন আমরা এখানে দেখে নিব যে সৃজনশীল প্রশ্নগুলো আমাদের কীভাবে আনসার করতে হবে। এখানে যেভাবে দেখতে পাচ্ছ ঠিক সেভাবে করেই একটু আনসার দিবে এবং গ নম্বর ঘ নম্বর প্রশ্নগুলো অবশ্যই যেন একটু বড় হয় ওরকমভাবে তোমরা ভালোভাবে শিখে নেবে এবং সেগুলো অনুযায়ী প্রস্তুতি নেবে। 1 নম্বরের উত্তর এখানে কাজ রয়েছে। তারপর 2 নম্বর প্রশ্ন সৃজনশীল প্রশ্ন 2 নম্বর এবং 3 নম্বর, 3 নম্বর দেখতে পাচ্ছ 2 3 এই প্রশ্নগুলো রয়েছে। তারপরে 4 নম্বর প্রশ্ন উত্তর, 4 নম্বর সহ বাকি প্রশ্নগুলো উত্তর সবগুলো এখানে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, কোনোটা না বুঝলে অবশ্যই আমাদের থেকে জিজ্ঞেস করে জেনে নিতে পারো। তোমাদের অনেকগুলো কাজ, সেজন্য আমি এখানে পরে শোনাতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। তোমরা একটু উত্তরগুলো মিলিয়ে একটু পড়ে নেবে এবং শিখে নেবে। আর যদি বেশি প্রবলেম হয় তাহলে তোমরা একটু নোট করতে পারো তোমাদের সুবিধার্থে। তারপর এখানে আরো প্রশ্ন দেখতে পাচ্ছ যে 8 নম্বর, 7 নম্বর প্রশ্ন উত্তর, 8 নম্বর প্রশ্ন উত্তর, 8 নম্বর প্রশ্ন উত্তর এখানে দেখতে পাচ্ছ। এখানে 8 নম্বর প্রশ্ন উত্তর সবগুলো দেওয়া আছে প্রশ্ন উত্তর। এখানে বাকি প্রশ্নগুলো দেখতে পাচ্ছ যে 9 নম্বর, 9 নম্বর, 11 নম্বর, 12 নম্বর পর্যন্ত 11 নম্বর প্রশ্ন উত্তরগুলো এখানে রয়েছে। আমি একটু স্ক্রল করে যাচ্ছি, তোমরা একটু বুঝে নেবে। তারপর রয়েছে তোমাদের 12 নম্বর থেকে শুরু করে 12, 13 নম্বর প্রশ্ন উত্তর। এরপর রয়েছে তোমাদের 13 নম্বর প্রশ্ন উত্তর, 14 নম্বর। এখানে 14 নম্বর খ নম্বর বলা হচ্ছে মহাশূন্য কাকে বলে। খ নম্বর প্রশ্ন, চাঁদ ও কৃত্রিম উপগ্রহের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। এটা হচ্ছে তোমাদের 14 নম্বর প্রশ্ন। তারপর দেখতে পাচ্ছ এখানে 14 নম্বর প্রশ্ন উত্তরগুলো সহ এখানে এগুলোর উত্তর দেওয়া আছে। তারপরে তোমাদের 15 নম্বর প্রশ্ন রয়েছে, 15 নম্বর প্রশ্নের এবং 16 নম্বর প্রশ্ন রয়েছে। 16 নম্বর প্রশ্ন প্রতিফলন প্রতিসরণ অধ্যায় থেকে উত্তরগুলো এখানে রয়েছে, 16 অধ্যায় 16 নম্বর প্রশ্ন। তারপরে এখানে 16 নম্বরের খ গ ঘ শেষ করে 17 নম্বর প্রশ্ন উত্তরগুলো রয়েছে। এখানে 17 নম্বর প্রশ্নগুলো, এখানে 17 নম্বর প্রশ্ন রয়েছে, ক খ গ ঘ সহ এখানে সবগুলো প্রশ্নের উত্তর রয়েছে। একটু কষ্ট করে তোমরা দেখে নাও। তারপর তোমরা এখানে 42 নম্বর এর প্রশ্নগুলো থেকে তোমরা 42 নং এবং 44 নং প্রশ্ন পর্যন্ত এখানে যে 44টি প্রশ্ন রয়েছে এগুলো তোমরা একটু কাজগুলো ভালোভাবে দেখবে এবং প্রশ্নগুলো উত্তর ভালোভাবে শিখে নেবে, যেন তোমাদের পরীক্ষা যেন কোনো একটা যেন মিস না হয়। তোমরা পারলে ওইগুলোর মধ্যে থেকে না দিবে, না পারলে ওইগুলোর মধ্যে থেকে দেওয়ার বানিয়ে হলেও দেওয়ার চেষ্টা করবে। তারপর তোমাদের কাজগুলোর মধ্যে যদি দেখা যে আরও রয়েছে যে 45 নম্বর প্রশ্ন উত্তর, 45 থেকে শুরু করে এখানে তোমাদের 45টা প্রশ্ন রয়েছে, আর কোনো প্রশ্ন নেই। এই প্রশ্নগুলো যেভাবে সঠিকভাবে আয়ত্ত করতে পারো এবং উত্তরগুলো দিতে পারো, দেখবে যে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারছো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, হচ্ছে তোমাদের বিজ্ঞান সাজেশন এবং সমাজ সাজেশনগুলো এখন তোমাদের দেখাবো। তার জন্য বলবো, তোমরা যদি এখনো Belal Study Point চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখো, এখনই Belal Study Point চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকো। এবং আমাদের দেওয়া ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বলবো বেশি করে লাইক করো এবং কমেন্ট বেশি বেশি করে তোমার বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দাও। এখন আমরা সমাজ সাজেশনটা দেখে নিব যে সমাজ কাজগুলো কি কি থাকবে। সমাজের ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে বাংলাদেশ ও বিশ্ব পর্যায়ে বিষয়, এখানে তোমাদের যে পাঠ্য বইয়ে যে সূচিপত্র রয়েছে সে পাঠ্য বইয়ের সূচিপত্র থেকে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় আমি যেগুলো তোমাদের মার্ক করেছি, টিক চিহ্ন দিয়েছি, সেগুলো তোমরা ভালোভাবে পড়বে। তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, দশম এবং 11 অধ্যায়, এখানে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো তোমরা ভালোভাবে শেষ করবে। সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, তোমাদের বর্ণনামূলক বলতে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, সেগুলো তোমরা ভালোভাবে একটু পড়বে এবং ভালোভাবে দেওয়ার চেষ্টা করবে। তাহলে দেখবে যে তোমরা পরীক্ষা যেন ভালো একটা রেজাল্ট করতে পারছো, ভালো একটা প্রিপারেশন নিয়ে ভালো একটা ফলাফল তোমরা আশা পাবে বলে প্রত্যাশা করা যায়। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। তোমাদের প্রত্যেকটা ক্লাসের সাজেশন এখানে দেওয়া হবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thank you so much.